মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নেবে, তার মানে হারাম হালাল থেকে মুখ ফিরিয়ে নেবে, এই পৃথিবীতে আমি আল্লাহ থেকে একটা দিন শান্তিতে থাকতে দেব না, টেনশনে টেনশনে তার জীবন যাপন করাবো। হয় তার বইয়ের টেনশন দেবো, নয় তার শরীরের টেনশন দেবো, নয় তার ব্যবসা বাণিজ্যের টেনশন দেবো, নয় তার ছেলে মেয়ের টেনশন দেবো। টেনশনে টেনশনে জীবনযাপন করতে হবে। আর যে ব্যক্তি আমার জন্য তার জীবনটাকে উৎসর্গ করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয় আমি আল্লাহ তার হয়ে যাই। এইরকম একটা লোকের নাম বলি, আমার আগেই আলোচনা করছিলেন এশার নামাজের আগে, পীর আল্লামা আবু তাহের সিদ্দিকী মাতাজাল্লাহ আলী, ওনার আব্বা যান, তার আব্বা যান, তার মানে ওনার দাদু যান, তিনি ছিলেন একজন হাক্কানি আলেম, হাক্কানি আলেম, এবং তিনি ছিলেন একজন জামানার মুজাদ্দিদ। শুধু তাই নয়, তিনি ছিলেন একজন আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন, বন্ধু ছিলেন। জোরে বলুন। আজ আমি আপনাদের কাছে ওলি কাকে বলে, কোন লোকটাকে ওলি বলে, পীর কাকে বলে, কাকে আপনি পীর বলবেন, সেই কথাগুলো আজকে আলোচনা করব। বাবা, হাক্কানি পীর হতে গেলে, হাক্কানি ওলি হতে গেলে এই কোরআনে আছে পঞ্চাশটা গুণ লাগবে। কটা? পঞ্চাশটা গুণ লাগবে। দেখেন একটা একটা করে বাবা আমি একটু বলবো, একটু ধৈর্যের পরিচয় দিন। আর আমি খুব চিৎকার চেঁচামেচি করে বলতে পারবো না বাবা, আমি একটু টুকটুক টুকটুক করে বলবো, একটু মাথায় মানিয়ে নেবেন বাপ, অনুরোধ করলাম আপনাদের কাছে। আলিমুলামা ভাইদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা নিচে না বসে দয়া করে কিছু জায়গা আছে দুই একজন চলে আসেন। আমি বাবা তেমন ভালো আলেম নই, তেমন ভালো আলেম নই, তবে আলেম হাফিজদেরকে আমি ইজ্জত করতে কোনোদিন দ্বিধাবোধ করি না। আল্লাহ নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম যদি হতে না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বাপেরা, আমরা হাক্কানি আলেম হতে পারিনি। এমন একজন হাক্কানি আলেমের নাম বলছি, ফুরফুরার জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। এমন একজন হাক্কানি আলেমের নাম বলছি, এখান থেকে এই, এটা উত্তর চব্বিশ পরগনা, এই জেলাতেই শুয়ে আছেন বসিরহাটের জমিনে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, একজন হাক্কানি আলেম। হাক্কানি আলেম আমরা হতে পারিনি। নবী বললেন হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হতে পারিনি। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও। বাবা, আমরা দাদা হুজুর কেবলাকে চোখে দেখিনি, আল্লামা হুজুরকে চোখে দেখিনি, তাদের ছাত্র হবো কি করে, তাও পারলাম না। নবী বলছেন ঠিক আছে, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলবে মনোযোগ সহকারে শ্রবণ করো। বাবা, তাদের আমরা চোখে দেখিনি, তাদেরকে কি করে আমরা তাদের কথা শুনতে পারি? তবে চার নাম্বারটা পারি। কি? নবী বলেছেন আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ফুরফুরার জমিনে মুজাদ্দিদ জামানকে আমরা অন্তর দিয়ে ভালোবাসতে পারি, আর আল্লামা রুহুল আমিন হুজুরকে অন্তর দিয়ে ভালোবাসতে পারি, এটা আমরা পারবো না ইনশাআল্লাহ। চলুন এবার আসছি হাক্কানি আলেমের পরিচয়টা কি। আল্লাহ নবীর হাদিস, আমার কথা নয় বাবা, নবীর হাদিস। আল্লাহ নবী বললেন আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রাজুলুন আলিমা ইলমান ফানাশারাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। এর বাংলা অর্থটা বলি। আল্লাহ নবী বলছেন আল্লাহ হলেন সবথেকে বড় দাতা। নবী বলছেন আল্লাহর পরে বড় দানশীল ব্যক্তি হলাম আদম সন্তানের ভিতরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী কি বলছেন শুনলে চমকে যাবেন। আমার পরে, মানে আল্লাহ নবীর পরে, নবীজি বলছেন নিজে, আমার পরে সব থেকে সব থেকে বড় দানশীল ব্যক্তি হলো ওই আলেম যে ইলিম অর্জন করেছে, ইলিম মোতাবেক নিজে চলেছে, সমাজের মানুষকে বলেছে, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে। ওই শ্রেণীর আলেমগুলোকে কেয়ামতের মাঠে এক একটা দলের আমির করে আল্লাহ তুলবে। জোরে বলুন। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন। চলুন, মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, তবে লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য। ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য যত খুশি তত, আমাদের জন্য লিমিট, যত খুশি তত নয়। অনেক উদাহরণ আছে বাপ, এজন্য আপনাদেরকে আমি একটা একটা করে বলবো, একটু ধৈর্যের পরিচয় দিন বাপেরা। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির দুই লাইন আরবি কবিতা একটু পড়ে ফেলি। কি? শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর শানে দু লাইন কবিতা লিখছিলেন, তো দেড় লাইন লিখেছেন, দেড় লাইন। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আমার ভাষা বুঝতে পারছেন? হ্যাঁ? দেড় লাইন লিখেছেন, মানে এক লাইন আর হাফ লিখে আর মেলাতে পারছেন না। কি লিখেছিলেন? বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। এই দেড় লাইন লিখেছেন। লেখার পরে পরে যে কি করে মেলাবেন ওটা আর পাচ্ছিলেন না, তো এই অবস্থায় রেখে দেয়, ঘুমিয়ে পড়েছেন। গভীর রাতে স্বপ্নে দেখছেন আমার রসুলকে। আমার রসুল স্বপ্নের মাধ্যমে শেখ সাদি রহমাতুল্লাহ আলীকে বলছেন, ও শেখ সাদি, তুমি আমার নামে কবিতা লিখছো বালাগাল উলা বিকামালিহি। উনি বললেন জি হ্যাঁ, কিন্তু আমি লাস্টের লাইনটা মেলাতে পারছি না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, পরের লাইনটা কি হবে আর মেলাতে পারছি না। আমার রসুল স্বপ্নের মাধ্যমে বলে দিলেন, কেন? সাল্লু আলাইহে ও আলিহি, জোরে বলুন। তো সেই শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির দুই লাইন আরবি কবিতা একটু আমার সঙ্গে সঙ্গে একটু পড়ুন বাপেরা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে,
سيدنا مولانا محمد وعلى آل سيد مولانا محمد.
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলেম উলামা জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা আল্লাহওয়ালা মানুষেরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অদম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বুল আলামিন, যা কিছু বলাবেন শোনাবেন পড়াবেন, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন।
খাস করে মা দূর দূরান্ত থেকে যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইয়েরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা রাতের আরামকে আরাম করে দিয়ে, মূল্যবান সময়কে ব্যর্থ দিয়ে, আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে পবিত্র কোরআনুল কারিমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। আল্লাহ এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা, মাদ্রাসার শিক্ষকগণ, শিক্ষাকর্মী, শিক্ষাদরদি শিক্ষার্থী সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। হালাল মাল থেকে তাবারুককে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদের মাঝখানে আমার মতো এক হতভাগা, কোনো ইলিম কালাম কিছুই নাই মাবুদ, আমার নিজস্ব কোনো বলার ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ যারা অসুস্থতায় ভুগছে আল্লাহ সকলের সুস্থতা দান করুন। আল্লাহ নি সন্তান যারা আছে সন্তান দান করুন। বেকারগ্রস্ত ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে আল্লাহ সুব্যবস্থা করে দিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওগো আল্লাহ, ওগো দয়াময়, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আলোচনা করা, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদর জলসা, in the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মোমেন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন হাদিস ইজমা কিয়াসের কথা শোনার, বোঝার, আমল করার সময়টুকু আল্লাহ পাক দিয়েছেন, দিচ্ছেন, দেবেন। সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা বাচ্চা খুব অল্প বয়সে সাইদ গাজী কুমারজোল কান্নাকাটি করতে
বাবা, একটা বাচ্চা সাঈদ গাজী, কুমারজোলে বাড়ি, বাচ্চা ছেলে বড্ড কান্নাকাটা করছে, স্টেজের পাশে আছে।
কুমারজোল স্টেজে পাশে।
আপনারা দয়া করে মেহরবানি করে বাবা, যারই বাচ্চা, বাপ মা, তার অভিভাবক যদি কেউ থাকে থাকে থেকে থাকেন, দয়া করে চলে আসেন বাবা, এসে তার বাচ্চাটাকে নিয়ে যান। বাচ্চা ছেলে তো আব্বা মাকে দেখতে পাচ্ছে না বা অভিভাবককে দেখতে পাচ্ছে না, তাই কাঁদছে। তাই আপনাদেরকে আমি বলছি বাবা, দয়া করে মেহরবানি করে এসে একটু নিয়ে যান বাচ্চাটাকে। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে তিনটি কথা বলবো বাপ, আমাকে ভুল বুঝবেন না যেন। তিনটি কথা, এই কথাগুলো একটু দয়া করে আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, দয়া করে একটু গুরুত্ব দিয়ে একটু শোনার চেষ্টা করুন। আপনারা যখনই জলসা দেবেন, যেখানেই জলসা দেবেন, তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা বাবা, আমার সঙ্গে একটু কথা বলুন না। তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার দেখবেন বাবা বক্তাটা সত্যিকারের আলেম কিনা, এডুকেটেড পারসন কিনা, শিক্ষিত মানুষ কিনা, কোয়ালিফাইড মানুষ কিনা, একটু দেখবেন বাবা। দু নাম্বার কি, শুধু বক্তাটার ডিগ্রি দেখলে হবে না, বক্তাটার আমল আছে কিনা একটু খবর নেবেন। আরবিতে একটা বাক্য আছে, আল আলিমু বিলা আমালিন কাসাজারি বিলা সামারিন। আমল বিহীন আলেম ওই রকম, ফল বিহীন গাছটা যেরকম, যে গাছের ফল হয় না সে গাছের যেমন কোনো ভ্যালু থাকে না। বাবা, যে আলেমের আমল নাই ও আলেমের এলেমের কোনো দাম নেই। বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি, এক নাম্বার হলো আলেম বক্তা, দু নাম্বার হলো কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম বাবা তিনটে গুণ থাকতে হবে। এক নাম্বার কি, সৎ হতে হবে। সৎ কি বললাম বাবা? সৎ। আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে বলুন তো দেখি? আমাদের মাথায় এসেছে সৎ মানে এই লোকটা কি বলে, গালে দাড়ি রাখতে হবে, মাথায় টুপি দিতে হবে, বড় পাঞ্জাবি পরতে হবে, গরুর গোস্ত খেতে হবে, নামের আগে মোহাম্মদ লিখতে হবে, ঈদ বকরা ঈদের নামাজ পড়তে হবে। That's enough. This idea is very wrong.
শুনে নিন সৎ কাকে বলে, আমি বলছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন। আল্লাহ নবী একদিন দাঁড়িয়ে আছেন, কিছু সাহাবীরাও দাঁড়িয়ে আছেন। তো নবীজি বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো জিনিসের গ্যারান্টি। তখন পেছন থেকে একজন সাহাবী বললেন, হে নবী, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি আপনাকে দিই, বিনিময়ে আপনি আমাদের কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন সাহাবীরা বললেন, বলুন বলুন কিসের গ্যারান্টি চান আপনি আমাদের কাছ থেকে? নবীজি বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে কি জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। আর দু নাম্বার হলো দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। এজন্যই তিনি বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among you those with good manner. নবী বললেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও। দেড় হাজার বছর পরে আমি হতভাগা আব্দুল্লাহিল মারুফ আমার রসুলের কথাকে নকল করে স্টেজে আজকের আপনাদের সামনে ওই কথাটি পেশ করলাম। বাড়ি থেকে ভাববেন। এক নাম্বার হলো বাবা, জলসা কমিটি হতে গেলে তাকে সৎ হতে হবে। দুই নাম্বার, জলসা কমিটি হতে গেলে বাবা তাকে হালাল খাবার খেতে হবে। হালাল খাবার কোরআনে আছে, ইয়া আইয়ুহান নাস, হে হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। দুই নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। হে মানব জাতি, এখানে হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড আল্লাহ করেনি। হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা আমার হালাল খাবারগুলো ভক্ষণ করো, অবৈধ হারাম খাবারগুলো খেও না। এবারে আমাদের জন্য কি বলছে, যারা আল্লাহকে ঈমান এনেছে তাদের সম্পর্কে কি বলছেন? ওই দুই নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইনে বলা হয়েছে, ইয়া আমানু, হে ইমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা ভক্ষণ করো। তো বাবা এটা একটু মাথায় রাখবেন। তিন নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে বাবা আর একটা জিনিস লাগবে, সেটি হলো কি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। অনেক সময় দেখা যায় বাবা জলসার জন্য অনেক খাটাখাটনি করে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। নামাজ কারোর জন্য মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কিছু কারণ ছাড়া। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, এই কোরআনে লেখা আছে বিরাশি জায়গায় নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? বলুন বলুন। তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? কেন লেখাপড়ায় পিছিয়ে? এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম? আমরা কয়েকজন ব্যক্তি, সকলে নয় বাবা, কয়েক ব্যক্তি আমরা করলাম কি, এই কোরআনটাকে নিয়ে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মারা মানে তাবিজ মোড়া আর ঘর বন্ধ করাতেই চালিয়ে দিলাম। ঠিক না বে ঠিক? কোরআন শুধু এ কারণেই আসে নাই। এই কোরআনে এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা নেবেন আপনারা? এই কোরআনে এক হাজারেরও বেশি আয়াত। চলুন আমি একটা একটা করে বলার সুযোগ করে দিন বাবা, ধৈর্যের পরিচয় আপনারা একটু দিন। এবার আসছি, শ্রোতা হতে গেলে বাবা তিনটে জিনিস লাগবে আপনাদের। বক্তা হতে গেলে দুটো জিনিস, কমিটি হতে গেলে, জলসা কমিটি হতে গেলে তিনটে জিনিস, আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না বাবা, অনুরোধ করে যাচ্ছি আপনাদের কাছে, যাকে তাকে মসজিদ কমিটিতে রাখবেন না। কোরআনে বলা হয়েছে দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াতে, মসজিদ কমিটি ওই লোকটা হবে যার মধ্যে পাঁচটা গুণ থাকবে। কটা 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 কি কি? আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ। মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়াল ইয়াউমিল আখিরি, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতকে বিশ্বাস করবে। জোরে বলুন। তিন number, it is very very important, ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। জোরে বলুন।
অনেক মসজিদ কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। চার নাম্বার ওয়া আতা যাকাত, যদি তার উপরে যাকাত ফরজ হয় আদায় করবে, ফরজ যদি না হয় আদায় করার দরকার নেই, যাকাত আদায় করতে হবে। অনেক সময় মসজিদ কমিটি দেখবেন মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, মসজিদের নামে জায়গা, মসজিদের ঘর, মসজিদের দোকান, মসজিদের সম্পত্তি ভোগ করে খাচ্ছে। তাকে যদি চাওয়া হয় ঝগড়া করে আর একটা আলাদা মসজিদ তৈরি করে ফেলছে। ঠিক না বে ঠিক? খবরদার নয়। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, একমাত্র আকাশের নিচে জমিনের উপরে আল্লাহকে ভয় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, শুনে নিন, শুনলে চমকে যাবেন। আপনারা এই যারা এসেছেন, এখানে বসে আছেন বা বাইরে দাঁড়িয়ে আছেন, ঘুরছেন, জলসা কমিটি সকলকে লক্ষ্য করে আমি একটা কথা বলছি সামগ্রিকভাবে। আপনারা যে এসেছেন, ভরসা কার উপরে করবেন? জোরে বলুন, জোরে বলুন, আল্লাহর উপরে। জলসা কমিটি ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। আমি ভরসা করব কার উপরে? আপনা ভরসা করবেন কার উপরে? এই কোরআনে লেখা আছে। চলুন জাস্ট উদাহরণ। আল্লাহ বলছেন ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার একেবারে তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। আল্লাহ বলছেন বান্দা, তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একই রাস্তা, একটাই রাস্তা, দুটো দল গেল, প্রথম দল পার হয়ে গেল, দ্বিতীয় দলটা ডুবে মরে গেল। রাস্তা হলো দুই নদীর মাঝখান নীল নদ, লোহিত সাগর যেটাকে বলা হচ্ছে পরে। রাস্তা হলো দুই নদীর নদীর মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল, একটাই রাস্তা। দুটো দলকে, মুসা নবীর দল, ফেরাউনের দল। মুসা নবীর দল প্রথমে পার হয়ে গেল, ফেরাউনের দল বল ডুবে মরে গেল। কি বুঝলেন? কি বুঝলেন? ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা হলো আল্লাহর উপর। মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, আল্লাহই আমাকে পার করবে। আর ফেরাউনের ভরসা ছিল ওর রাস্তার উপরে আর দলবলের উপরে, তাই রাস্তার যতটুকু ক্ষমতা করেছে, আর মানুষ ওর দলবলের যতটুকু ক্ষমতা চেষ্টা করেছে, ডুবে মরেছে। এজন্য ভরসা কোনো ব্যক্তির উপরে নয়, ভরসা হবে একমাত্র কার উপর? আল্লাহর উপর।
এটা দলিল আছে কোরআনে। আসছি একটু পরে, যখন আমি ওলির পীরেদের পীর কাকে বলে, ওলি কাকে বলে আলোচনা করব বাবা, তখন আমি একটা একটা করে কোরআনের দলিল আপনাদেরকে পেশ করব। চলুন এবারে আসছি, আজকে আমাদের আলোচনা থাকবে এই আল্লাহর কোরআন আর আমার রসুলের হাদিস। অসুবিধা হবে বাবা? বলেন না বাবা। ব্যাস। আচ্ছা, এই কোরআন কার বাণী? জোরে বলুন। আল্লাহর বাণী। আল্লাহর পরিচয় কটা? চারটে। কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন, বল নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা বাবারা বলুন তো দেখি, এই যে সূরাটি পড়লাম কুল হুয়াল্লাহ সূরা, আপনাদের এটা মুখস্থ নেই অনেকের? আরে ভাই বলুন না, তা আবার পড়লাম কি করতে? পড়লাম কেন? শোনেন কারণটা বলি। কারণ হচ্ছে আরবিটা আপনারা জানেন, বাংলা অর্থটা করে দিলাম। আর কেন পড়লাম আল্লাহর পরিচয়টা জানিয়ে দিলাম, আর কেন করলাম শুনে নিন। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে, কুল হুয়াল্লাহ সূরা তিনবার যদি কোনো ব্যক্তি পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমল নামায় আল্লাহ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। হয়েছে? এমনি এমনি পড়লাম না। চলুন এবার আসছি, আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন। নবীদের পরিচয় কটা? তিনটে। কটা কটা কটা? কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। ওই এক হাজার মুজিজার ভিতরে একটা বলবো এক মিনিটের মধ্যে বলবো, একটা বলবো, একটা বলি।
আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাঁড়িয়ে আছেন সাহাবীদের নিয়ে, মৌমাছির দল যাচ্ছে। মৌমাছির দল বোঝেন? আরে ভাই বলুন না একটু। মৌমাছির দলেরা যাচ্ছে উড়ে উড়ে। আল্লাহর নবী বললেন, এই মৌমাছির দল একটু দাঁড়িয়ে যাও। মৌমাছির দল দাঁড়িয়ে গেল। হঠাৎ আশ্চর্য, নবী মিরাকেল মানে মোজেজা কাকে বলে দেখুন। মৌমাছির দলটা দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বললেন, মৌমাছিরা তোমাদেরকে আমি একটি প্রশ্ন করব, তোমরা বিভিন্ন রকম ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো, কোনোটা টক, কোনোটা মিষ্টি, কোনোটা তিতো, কোনোটা কষা, কোনোটা ঝাল, তোমাদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে? ব্যাস, সঙ্গে সঙ্গে মৌমাছির দলের ভিতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিল। ওই মৌমাছিটা বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছে। আমাদের রানী বলে আদেশ দিয়েছেন, আমরা যেখান থেকে খাবার সংগ্রহ করব ওইখান থেকে খাবার নিয়ে ওই চাকে আসার মাঝখানে যতটুকু সময় পাবো বিশ্বনবীর উপরে দরুদ পড়তে পড়তে আসবো। কি বুঝলেন? এখন নশো নিরানব্বইটা বাকি।